মজা হয়েছে মা, তুমি আমার সেরা রাঁধুনি, তুমি আমার আর ছাইরা যাও না তুমি।
আমি দিব। ও সরি, আমি ভুলে গেছিলাম যে আমি একজন কয়টা।
না আমার ও ভাই আমি আর
এই যে আজকে ব্লগে অভি যাবে, অভি।
হাই,
এই আজ তুমি ওইখানে বাচ্চাদের সাথে খেলা করো, আসো।
আইয়ো
না,
তুমি বড়দের মাঝে কি করো,
ওই বাচ্চারা তো আমার খেতেই দেয় না।
আসো।
তুমি খেলবা, তুমি যাও, তোমার মা ওটা রাগ করবে না, তুমি যাও।
আমার তো বাচ্চারা আমার খেতে
ভাই আমার কাছে কোনো ভালো কার্ডই নাই।
যা।
কি ভাই এগুলা?
দেয় না।
ইয়ে বেবি, কি এটা গোল্ডেন কার্ড তো কি হয়েছে?
আজান মিশতে পছন্দ করে বড়দের সাথে।
আমার তো গোল্ডেন কার্ড 120 পাওয়ার দিছি আমি তো, ওই গোল্ডেন কার্ড তো।
অভি আসে না কেন? অভি ওই যে নাবিদ তো ফোন দিল।
হ্যাঁ, আমি
অভি কখন মিলছে এর সঙ্গে?
Bye bye, rest in peace bro. Card দে, কার্ড দিছি। কে দিছে?
আমি দিছি।
এই চলে যাও কেন? বলো।
আমি মিষ্টি খাবো।
খায়ও।
কি ব্যাপার, এখানে তো কারেন্ট।
সাউন্ডলেস করো।
পারবো না
রাত বাজে 12টা, এখন বার্গার খাও না।
এতগুলা বার্গার কেন?
খাও নাই কেন এতক্ষণ?
বাবা দেয়, বাবা দেয়।
হ্যাঁ কি জানি এতক্ষণ খেয়ে ফেলবো না, রাত হয়ে গেছে কত।
এটা কি, এটা কি হট ডগ? খুলে দেখবো।
হ্যাঁ খুলবা না কি, না খুললে কেমনে খাবা? এটাই ওভেনে গরম করে নিয়ে আসি।
ওয়াও ওয়াও, এটা পুরো হার্ট রোড তাই না?
এটা বার্গারের কি স্টাইল রে হিম?
এটা হার্ট স্টাইল না, এটা টেঙ্গি স্টাইল, টেঙ্গি স্টাইল।
হার্ড স্টাইল, টেঙ্গি স্টাইল।
হ্যাঁ হ্যাঁ, টেঙ্গি স্টাইল। আবার টেঙ্গি স্টাইল আসছে।
আচ্ছা
কি এটা এখানে
এমনি মোটো হয়ে গেছো বার্গার খেয়ে রাত্রে প্রত্যেক দিনই 12টা বাজে, কালকেও তো খাইলা না, আর তো মোটা হয়ে যাবা।
টেঙ্গি স্টাইল আছে কেন সব? এটাও তো টেঙ্গি।
তোমার জিমে ভর্তি করাইতে হবে। দাও।
আর কিছু আছে?
আর এই যে ইটা আমি শর্মাটা আমি খাবো দেখি।
শর্মা, এটা আমার ফেভারিট,
হ্যাঁ শর্মাটা আমার ফেভারিট। ওই যে এখানে শর্মা হচ্ছিল না, তখন আমি প্রতিদিন সন্ধ্যার পরে যেয়ে খাইতাম।
ফেভারিট আমার মা। আমার একটু এক কামড় দিও।
হ্যাঁ, এটা ওভেনে দিয়ে দাও বাবা, ওভেনে দিয়ে দাও না। এই হিম নাও।
হ্যাঁ
আজান অবাক হয়ে গেছে। অর্ধেক আজান খাবে, অর্ধেক আমি খাবো না।
না। কেমন দেখাচ্ছে?
এই তুমি পড়াশোনা করছো? হ্যাঁ, পড়াশোনা করছো? পড়াশোনা করছো? করো নাই? তাহলে তোমাকে হবে না। এই হিম খেয়ে ফেলো,
ওকে দাও।
দিয়ে দাও।
দিয়ে দিব। আজান তো পড়াশোনা করতে করতে টায়ার্ড হয়ে গেছে, তাই আজানের জন্য জুস নিয়ে আসছি। না না জুস না, সরি, মিল্ক শেক। কেমন হয়েছে?
ভালো। ক্যামেরার দিকে তাকায়, ক্যামেরার দিকে তাকায় ভালো হয়েছে বলো।
হ্যাঁ,
আজান
তুমি মশিন কাঙ্গে।
কিসের মিল্কশেক?
মিল্ক শেক আবার কিসের হয়?
মিল্কশেক দুধের, দুধের মিল্কশেক।
হ্যাঁ, দুধ আর কলা।
আরে আরে এটা দুধের করা না, এটা গুড়, গুড় দুধ।
বিসমিল্লাহ।
মা হিম না এরকম করছে মাথা। খাবি না? মজা হচ্ছে তোমার তো।
অনেক মজা হয়েছে মা। তুমি আমার সেরা রাঁধুনি, তুমি আমার আর ছাইরা যাও না। তুমি যা কিছু বানাও এটা সোনার খাবার হয়ে যায়।
ভালো তো আলু দিতে পারিস তুই। এটা কি আলু পাম?
না, এটা পাম না, এটা সত্যি তুমি অনেক ভালো, ভালো বানাইছো। আমার জন্ম হয়ে আমার অনেক ভালো হয়েছে। আমি যদি জন্ম না হইতাম পৃথিবী তোমার কাছে, তা আমার বৃথা হয়ে যেত।
হুম হুম। তুই স্পেশাল পাম শিখছিস রে হিম।
আমি এই সেরা রাঁধুনি কোথাও পাইতাম না।
তাই
মা মা এসে এসে মা
কৃষ্ণ কি আমার পাম দিতেছে, ফুলাইতেছে যাতে আরো মজার মজার খাবার বানাই দে।
মা এসে মা মা মা
হ্যাঁ, তুমি
<laughs> চালাকি।
মা মা
হ্যাঁ, খায় খায় মোটুর বাচ্চা মোটু মোটু হইতে হইতে খাইতে খাইতে আরো পটায়।
এসে এসে এসে
তুমি অনেক সেরা রাঁধুনি।
এসে
যখন তুমি ডাল ভাত বানাও না তখন আমি অর্ধেকই রেখা দিই, আর যখন তুমি রোস্ট বানাও না 3-4 প্লেট খাই ফেলি, কারণ তোমার রোস্ট খুব মজা হয়।
উঙ্গিদাস উঙ্গিদাস
তাই।
রোজ খাইছি সাত খাপ, কারণ তোমার জন্য আছে।
অনেক মজা। আজান খাইলো না, আজান খাইলো বুঝ।
উঙ্গিদাস।